আপনি যদি আপনার স্ন্যাপচ্যাট অ্যাকাউন্টটি সারা জীবনের জন্য সঠিকভাবে ডিলিট করতে চাচ্ছেন তাহলে আপনি একদম ঠিক ভিডিওটি আসছেন, কারণ আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব যে একটি স্ন্যাপচ্যাট অ্যাকাউন্ট কিভাবে পার্মানেন্টলি ডিলিট করতে হয় একদম সহজ পদ্ধতিতে। আপনারা মূল্যবান সময় না নিয়ে চলে যাচ্ছে মূল ভিডিওটিতে। অলরাইট, চলে আসলাম মূল ভিডিওটি দিয়ে। সবচেয়ে প্রথমে আপনি আপনার যে স্ন্যাপচ্যাট অ্যাপ্লিকেশন আইডি আছে সেই অ্যাপ্লিকেশন আইডির উপরে আপনি ক্লিক দিবেন। আপনি এখানে দেখতে পাচ্ছেন আমার স্ন্যাপচ্যাট অ্যাপ্লিকেশন আইডি, তার উপর আপনি ক্লিক দিব। এর উপরে ক্লিক দেওয়ার পর আপনি উপরে দিকে একটি অপশন দেখতে পাচ্ছেন, একটি অ্যাভাটার বা আপনার প্রোফাইল লোগোর মধ্যে অপশন দেখতে পাচ্ছেন, তার উপরে আপনি ক্লিক দিবেন। এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনি একটি অপশন এখানে খুঁজে বের করবেন যে, বা মনে রাখবেন এখানে দেখতে পাচ্ছেন আপনার এখানে থাকবে যে আপনি আমার যেরকম আপনার এখানে ইউজার নাম আমার দেখতে পাচ্ছেন মিস্টার আহমদ 2022, আপনি এখানে দেখতে পাচ্ছেন আমার এটা হলো ইউজার নাম। এরকম আপনার ইউজার নাম থাকবে, সেই ইউজার নামটি আপনাকে মনে রাখতে হবে বা আপনি আপনার খাতায় লিখে রেখে দিবেন। তার উপরে আপনি উপরের দিকে একটি অপশন দেখতে পারবেন, সেটিং নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, সেই সেটিং অপশনটির উপরে আপনি ক্লিক দিবেন। এর উপরে আপনি ক্লিক দিবেন। এর উপরে ক্লিক দেওয়ার পর আপনি এখানে আরেকটি অপশন আপনাকে খুঁজে বের করবে, সাপোর্ট নামে একটি অপশন। সে সাপোর্ট অ্যাপ্লিকেশনটি আপনাকে এখানে খুঁজে বের করবে। নিচের দিকে আসবেন, স্ক্রল করে আসে আপনি এখানে দেখতে পাচ্ছেন আমার সাপোর্ট নামে একটি অপশন, তার নিচে আপনি এখানে দেখতে পাচ্ছেন I need help নামে একটি অপশন, তার উপরে আপনি ক্লিক দিবেন। এখানে ক্লিক দিবেন, আপনার মোবাইলের নেটওয়ার্ক যেরকম কাজ করবে সেরকম এখানে লোডিং হবে। মনে করেন আমার নেটওয়ার্ক একটু স্লো হচ্ছে বলে তাই একটু ধীরে ধীরে কাজ করতেছে। এর কাজ করার পর আপনি স্ক্রল করে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর আপনি এখানে একটি অপশন দেখতে পাবেন ম্যানেজিং my account নামে একটি অপশন, এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজিং my account নামে একটি অপশন, সেই অ্যাকাউন্টটাকে আপনাকে খুঁজে বের করতে হবে। তাহলে কি ম্যানেজিং my account যে দেখতে পাচ্ছেন তার উপর আপনাকে ক্লিক দিতে হবে। এখানে ক্লিক দিতে হবে। এর উপরে ক্লিক দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন delete or reactivate account, wait. এখান থেকে আসল রহস্য বা আসল খেলা এখান থেকে শুরু, যে কিভাবে একটি স্ন্যাপচ্যাট অ্যাকাউন্ট সঠিকভাবে একদম সারা জীবনের জন্য ডিলিট করতে হবে। যদি আপনি ভিডিওটি স্কিপ করে দেন তাহলে আপনার বুঝতে সমস্যা হয়ে যাবে, আবার পরে আপনি কমেন্ট করে বলবেন না যে আমার অ্যাকাউন্টটি ডিলিট হলো না। তাহলে এখানে delete or reactivate my account নামে আছে, তার উপরে আপনি ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনি সবচেয়ে উপরে যে আপনি এখানে দেখতে পারবেন how do I deactivate or delete my Snapchat account, তার উপরে আপনি ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনি এখানে দেখতে পারেন how do I deactivate or delete my Snapchat account নামে একটি অপশন দেখতে পাচ্ছেন উপরে। এখানে আপনি দুইটি অপশন দেখতে পাচ্ছেন, একটি হলো অ্যান্ড্রয়েড মোবাইলে কিভাবে ডিলিট করতে হয়, একটি হলো আইফোন মোবাইলে কিভাবে ডিলিট করতে হয়। যদি আপনার অ্যান্ড্রয়েড মোবাইল হয়ে থাকে তাহলে উপরে যে একটি আছে স্ন্যাপচ্যাট অ্যাকাউন্ট পোর্টাল, তার উপরে আপনি ক্লিক করতে হবে। যদি আপনার আইফোন হয়ে থাকে তাহলে স্ন্যাপচ্যাট অ্যাকাউন্ট পোর্টালের নিচের দিকে ক্লিক করতে হবে। তাহলে আপনার যদি অ্যান্ড্রয়েড হয়ে থাকে তাহলে উপরে যে পোর্টালটি দেখতে পাচ্ছেন, সবচেয়ে প্রথমে আপনাকে ওয়েবের মধ্যে আপনার স্ন্যাপচ্যাট অ্যাকাউন্টে প্রথমে লগ ইন করতে লাগবে। তাহলে উপরে পোর্টালে আমি ক্লিক করে দিলাম।
আর আরেকটি আসল তথ্য কি, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনি আপনার স্ন্যাপচ্যাট অ্যাকাউন্ট কেন ডিলিট করছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। দেখতে পাচ্ছেন আমার লোডিং হয়ে গেল। লোডিং হওয়ার পর আপনি নিচের দিকে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন ডিলিট my account, এখানে ডিলিট my account নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, তার উপরে আপনি ক্লিক দিবেন। তার উপরে ক্লিক দেবেন, এখানে দেখছেন লোডিং হচ্ছে আমার, এটি কি বলছে আমার স্ন্যাপচ্যাট অ্যাকাউন্টে যে ব্রাউজারগুলো আছে সেগুলো লোডিং করছে। তো এখানে আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন আপনার মিস্টার আহমদ, আমার হলো 2020, আমার এই ইউজার নাম, আপনার ইউজার নাম আসবে না। আপনাকে আমার প্রথমে আপনি লগ ইন করা ছিল, তারপর আপনি এখানে দেখতে নিন পাসওয়ার্ড, তাহলে আমি আমার এখানে পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। এখানে আমি কপি করে পাসওয়ার্ড দিলাম। আপনি এখানে দেখতে নিচের দিকে আপনি এখানে দেখতে আমার দেখতে পাচ্ছেন কন্টিনিউ যে আছে, কন্টিনিউ ওর উপর আপনি ক্লিক দিব, এর উপরে ক্লিক দিব। ওয়েট, আপনার আমার এখানে লোডিং হচ্ছে, আপনার এরকম লোডিং থাকবে। লোডিং এখানে দেখবেন account deactivate, your Snapchat account will be deactivate soon if you have verified email. এখানে দেখতে পাচ্ছেন আমার ইমেল, আমার যে স্ন্যাপচ্যাট অ্যাকাউন্টটি আছে সেটি পার্মানেন্টলি ডিলিট হয়ে গেল। জাস্ট আপনাকে শুধু 30 দিনের ভিতরে আপনার স্ন্যাপচ্যাট অ্যাকাউন্টটি কোনো মোবাইলে বা কোনো কোথাও আপনাকে লগ ইন করতে লাগবে না। যদি আপনি লগ ইন করে দেন তাহলে আপনার সেই আইডিটি আবার আপনি নিয়ে আসতে পারবেন। এই ছিল আজকের মূলত ভিডিও। আপনার যদি মনে হয় যে এই ভিডিওটি আপনি নতুন শিখতে পেরেছেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।